হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আপনাদের জন্য নিয়ে এলাম আবারও রেসিডেন্ট এভিল রেভেলেশন টু এর নতুন আরেকটা এপিসোড। তো guys, Resident Evil Revelation two এর গত এপিসোডে কী হয়েছিল সেটা আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দিই। তো guys, Resident Evil Revelation two এর গত এপিসোডে এখানে ময়রা আর ক্লেয়ার রেডফিল্ড মিলে এখানে গাইজ এরা দুজন একটা গ্রামের ভিতরে আসে। অ্যান্ড এই গ্রামের ভিতর আসার পর এখানে তাদের সাথে সাথেও দেখা হয় দুইটা। অ্যান্ড গাইজ, তো তাদের মধ্যে একজন এখানে একটা হেলিকপ্টার দেখায় যেটার মাধ্যমে এরা নাকি এস্কেপ করতে পারবে। তো ক্লেয়ারকে বলে যে এখানে একটা ব্যাটারি আর ফিউল নিয়ে আসতে। তো ক্লেয়ার আর ময়রা মিলে তার সে আরেকটা ফ্রেন্ড ছিল যেটা, তাকে নিয়ে এখানে গাইজ ফিউল আর ব্যাটারি কালেক্ট করে। অ্যান্ড ব্যাটারি কালেক্ট করার পর যখন সে তার ওই ফ্রেন্ডকে দেয় অ্যান্ড তার ফ্রেন্ডটা বলে যে সে এখন হেলিকপ্টারটা রিপেয়ার করবে, ঠিক সে সময়তে গাইজ এখানে জম্বিরা হামলা করে। অ্যান্ড জম্বিরা গাইজ এমনি হামলা করেনি, তারা এখানে গাইজ একজনের কমান্ডের কারণে এখানে হামলা করেছে। তো গাইজ যে এখানে আমাদেরকে মনিটরিং করছিল সে এখানে গাইজ একটা অ্যালার্ম বাজিয়ে দেয়। অ্যান্ড এখানে ক্লিয়ার মানে আমি গিয়ে গাইজ সে অ্যালার্মটা অফ করি। বাট এরপরও যেটা হয়েছে যে গাইজ এখানে জম্বি কন্টিনিউসলি আমাদের উপর হামলা করে যাচ্ছিলো অ্যান্ড আমরা গাইজ কোনো রকম করে এখানে সার্ভাইভ করছিলাম। বাট গাইজ এরপরও আমাদের সাথে যে ফ্রেন্ডটা ছিল আমাদের, সে ফ্রেন্ডটা এখানে গাইজ জম্বিতে কনভার্ট হয়ে যায়, কারণ গাইজ তার উপরে এক্সপেরিমেন্ট করা হয়েছিল। অ্যান্ড গাইজ সে জম্বিতে কনভার্ট হয়ে এখানে আমাদের উপর হামলা করেছিল। বাট গাইজ লাকিলি এখানে আমার ওই দুই সাথীর মধ্যে আরেকজন সাথী ছিল যে এখানে হারিয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য, বাট সে গাইজ এন্ড টাইমে আসে অ্যান্ড আমাকে আর ময়রাকে বাঁচিয়ে নেয়। অ্যান্ড গাইজ এখান পর্যন্ত গাইজ আমরা খেলেছিলাম। অল রাইট গাইজ, তো গত এপিসোডে আমরা এখান পর্যন্ত খেলেছিলাম। অ্যান্ড এখানে আমার ওই ফ্রেন্ডের সাথে টানেলে এসেছিলাম, বাট আমার ওই ফ্রেন্ডকে তো আমি দেখতে পাচ্ছি না এখন। অ্যান্ড এখান থেকে আমরা আর উঠতেও পারবো না। তো এখানে গাইজ আমাদের কাছে দুইটা শর্ট গানের অ্যামো আছে, হ্যান্ড গানের অ্যামো একদম জিরো, এস এম জির অ্যামো জিরো। অ্যান্ড গাইজ আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি যে এখানে গাইজ আমরা একটা এস এম জি গান পেয়েছি। অ্যান্ড ওকে, এখানে গাইজ আমরা ম্যাপ পেয়ে গেছি, টাউন ম্যাপ। অ্যান্ড ওই যে গাইজ আমাদের friend।
You know, I'm I'm glad you're okay.
okay
Gabe said you guys got split up.
Yeah, but I run fast.
ওকে, এখানে গাইজ একটা এমটি বোতল পেলাম, nice।
So, what was that monster back there?
It was Pedro.
okay
The Overseer gave us all some kind of viral injection. The virus triggered in Pedro when he got too scared.
ওকে, তো গাইজ ওই যে আমাদের ওই Pedro ফ্রেন্ডটা, ওই মানে ফ্রেন্ডের নাম পেড্রো, ওর ভিতরে গাইজ ওই ভাইরাস ঢুকে গিয়েছিলো এবং ভাইরাস ইনজেক্ট করে দিয়েছিল।
I think I've heard of it. A virus that responds to fear.
ওকে, তো গাইজ আমাকে যেটা করতে হবে যে আর পিছন পিছন যেতে হবে। অ্যান্ড গাইজ আর ব্রেসলেট গাইজ হয়ে আছে সবুজ, বাট এখানে আমার ব্রেসলেট গাইজ হয়ে আছে কমলা কালারের, মানে অরেঞ্জ কালারের। এর মানে গাইজ এখানে আমি ভয় পেয়ে আছি। ওকে, তো এখন দেখি কী করি। এক মিনিট, এই যে সামনে গাইজ কিছু বক্স আছে। অ্যান্ড গত এপিসোডে গাইজ আমি এখানে এডিটিংয়ের সময় বুঝতে দেখতে পেয়েছিলাম যে এখানে আমি বেশ কয়েকটা বক্স মিক্স করে দিয়েছিলাম, মানে মিস করে দিয়েছিলাম সরি। অ্যান্ড পরে এখানে এডিটিংয়ের সময় দেখি যে রে কাজ সেরে ফেলেছি। ওকে, বেশি এমন নয় এখানে। ওকে, দেখি দরজার বাইরে কি আছে। ওকে, এই যে গাইস এই বিল্ডিং এর কথা বলেছিলাম, মিস্টিরিয়াস একটা building, head for the tower.
Pedro said the signal came from...
Okay, টাওয়ারের ওখানে যেতে বলছে, বাট গাইস আগে এখানে চেক করবো যে অ্যামো ট্যামো কিছু আছে কিনা, কারণ এখানে গাইস আমার অ্যামো খুবই দরকার। আর এই রেসিডেন্ট ইভিল গেমে গাইস একটা জিনিস আমি, ও শিট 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 ভাই, এখানে পিগসরাও এখানে গাইস জম্বিদের টার্ন হয়ে গেছে। শিট, আরে ভাই একলাই আমি সামলালে হয়, তোরাও একটু হেল্প কর আমাকে। আর এক মিনিট, এই জায়গায় সেখানে একটা বক্স আছে, আমি দেখতে পেয়েছি দূর থেকে। ভাঙ। Okay, short gun ammo, nice. এখানে গেছে আমি শর্ট গান অ্যামো পেয়েছি। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমাকে খুবই অ্যামো কম করে ইউজ করতে হবে, বাট এখানে গাইস অনেকগুলো জম্বি চলে আসে অ্যান্ড অ্যামো আমাকে ওয়েস্ট করতে হয় বেশি করে। তো এখানে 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 কোনো অ্যামো দেখতে পাচ্ছি না, বক্স টক্স কিছুই নাই। এখানে গাইস অ্যামো আমার দরকার খুবই, অ্যামো নাই। ওকে, তো গাইস এখন আমাকে যেটা করতে হবে যে এই যে এখানে গাইস একটা দরজা আছে। আবে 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 তোর কিছু বলে তো শেট। এখানে আমার অ্যামো ছিল পনেরোটা, পনেরোটা অ্যামো শেষ করে দিলাম আমি, আর মাত্র চারটা অ্যামো আছে। আবে তোর কিছু বলে তো, আর মাত্র একটা অ্যামো। শেষ, তাড়াতাড়ি এখানে যেতে হবে। ওকে, তো ক্রোবার লাগবে, তার মানে এই যে আমাদের ময়রা। ওকে তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল ময়রা। ওকে, এই যে ফাইনালি গাইজ ময়রা খুলে দিয়েছে। একটা, আর একটা খুলতে হবে। এক মিনিট এক মিনিট, খুল খুল খুল। আবে আমাকে প্রোটেক্ট কর। ওকে ভাই, আমার কাছে ছিল একটা গান এমো, বাট এদের কাছে আরে ধ্যাত তেরিকে এত কমা কেন ভাই, মার একে ভাই। কুকুর না পিগ কিছু বুঝতে পারছি না এখানে। তোর কিছু বল, ধ্যাত এখন মারতে পারলাম না ওকে। এরা ভাই বট, আমি ছাড়া এরা একদম বট। এক মিনিট এক মিনিট, আমার কাছে কোনো ই নাই, হাব নাই। এক কাজ করি, পাস করি। ওকে একটা পাস করলাম। এক মিনিট ভাই, ঠিক হয়ে গেল এত তাড়াতাড়ি। একটা হাব এর কাছে রাখি। ওকে হ্যান্ডগান এমন দরকার, বাট এক মিনিট ভাই, কিসের আওয়াজ আসছে এটা? এক মিনিট, কোন দিক দিয়ে আওয়াজ আসছে?
Uh-oh.
ওই যে এটা
They're back.
খতম।
They must be the island's residents.
তোর কিছু বলে তো
Why the hell would the Overseer turn the whole island
এক মিনিট এক মিনিট, তোর কিছু বলে তুই কি করবি রে? এই এক হেডশট মারবো, খতম। এক মিনিট এক মিনিট, এদের পিছনে এমন খরচ করে লাভ নাই ভাই। এক মিনিট, এখানে I think আমাকে ময়রাকে উঠাতে হবে এখান দিয়ে। উঠ ময়রা। ও ভাই কতগুলো জম্বি এখানে চলে এলো। এক মিনিট তাড়াতাড়ি যা ময়রা। Okay hurry up. Okay আমার এই ফ্রেন্ডটাও গাইজ উঠে দিল, বাট একে কিভাবে আমরা তুলবো? এখানে যদি একসাথে দশ বারোটা বা পাঁচ ছটা যদি, ও ভাই
Come on!
আরে ভাই শিট, একে বাঁচাতে পারবো না মনে হয়, এই যে শেষ হয়ে যাবে আমার ওই ফ্রেন্ডের মতন। এখানে গাইজ যে বাকি জম্বিগুলো ছিল ওই জম্বিগুলো এর ওপর হামলা করে দিয়েছে। এক মিনিট, জম্বিগুলোকে নিয়ে ওদিকে চলে গেল। ওকে এখানে টোপাস পেলাম আমি। ওকে টোপাস কাজে লাগবে। ওকে এখানে ঢুকি। ওকে অ্যান্ড এখানে গাইজ দেখতে হবে যে অ্যামো ট্যামো আছে কিনা। আমার কাছে আর মাত্র চারটা অ্যামো আছে। ওকে অ্যান্ড সামনে কি ভাই এটা? Alcohol. Okay nice. And guys এক মিনিট, আমার কাছে তো এমটি বোতল আছে না? ওকে এমটি বোতল অ্যান্ড এটাকে অ্যালকোহল কম্বাইন করলে এখানে ফায়ার বোতল পাবো, fire bomb bottle. Okay and আমার কাছে কিছু গাইজ শর্ট গান শেলসও আছে। অ্যান্ড এক মিনিট, এটা দিয়ে I think আমি এক মিনিট, এটা দরকার না, এক মিনিট এক মিনিট, এক কাজ করে এটা ওকে পাস করে দিই আমি। অ্যান্ড একটা বোতল আমি নিজে নিয়ে নিই। ওকে অ্যান্ড এখানে কিছু আছে কি আর? ওকে ক্লোথ, নাইস। অ্যান্ড আমার কাছে ক্লোথ আছে, ব্লিডিং টিডিং বেশি হলে আমি এখানে ইউজ করতে পারবো। অ্যান্ড দেখি তো ভাই ময়রা, তুই এখানে কিছু পাস কি না? এখানে কিছু পাইনি। অ্যান্ড এই যে এখন এই দরজা দিয়ে যেতে হবে। টু ভাই এক মিনিট, এটা আবার কোন জায়গা দিয়ে এলাম? ওকে তো এখানে স্ক্রোবার লাগবে।
Could use your help. Could use your help.
okay তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক Minute এক মিনিট এক মিনিট এক মিনিট, লাল হয়ে গেছে, লাল এই হয়ে গেছে, এক মিনিট, লাল হলুদ, এই যে।
Could use your help.
তো গাইজ ফাইনালি একটা লক খুলে ফেলেছি। এখন গাইজ আমাকে যেটা করতে হবে, আর একটা লক খুলতে হবে। ওকে হলুদ হলুদ, এই যে হয়ে গেছে কাজ। কি আছে এর ভিতরে? ওকে পার্ট বক্স, এটা আমার লাগবে গাইজ গান আপগ্রেড করতে গেলে। ওকে ওকে ওকে, তা ভাই লাইট মার এদিকে। এখানে তো আবার জম্বিতে হামলা করবে না, দেখা যাবে। এখানে গাইজ অনেকগুলো জম্বি। ও শিট, এক মিনিট এক মিনিট, এক মিনিট, আরে আরে এক মিনিট এক মিনিট, জ্বলছে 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 জ্বলছে, জ্বলুক জ্বলুক জ্বলুক, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আরে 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 ভাই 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 এক মিনিট এক minute, time time please time please time please. ভাই আমি ভুল জায়গাতে ফায়ার বমটা ইউজ করলাম, শিট। এই যে গাইস বলছিলাম না তখন, বলা যায় না এখানে কোন দিক দিয়ে হামলা করবে, এই যে হামলা করেও দিয়েছে। এই রেসিডেন্ট ইভিল গেমে গাইস দেখবেন যে যখনই মনে হবে যে না সব ঠিক আছে, তখন এখানে ভেজাল। ওকে সামনে এখানে গাইস আমাকে এটা নিতে হবে, আর এটা নিয়ে আমাকে আরে ওখান দিয়ে হট, এই যে এখানে রাখতে হবে। আর এক মিনিট এক মিনিট এক মিনিট, আর উপরে উঠতে হবে, আর নিচে এখান থেকে শর্ট গানে এমন নিতে হবে। ওকে তো গাইস এখানে কিছু শর্ট গানের তো এমন পেলাম, যাক। আর এটা কি, এক মিনিট, এখানে রেডিও চলছে। আবে আর তোর কিছু বলে তো, এক মিনিট, অ্যান্ড লাথি একটা, এমন খুব কম খরচ করতে হবে। আবে আবে আরে তোর কিছু বলে তো রে, কত এমো খাস, এর পিছনে অনেকগুলো এমো চলে গেল গ্যাস আমার। অ্যান্ড এই যে এখানে গ্যাস কিছু হয়তো আছে, ওকে দেখি কি। ওকে মেশিন গানের যে অ্যামো এটা পেয়েছি আমি। এটা কি হ্যান্ড গান অ্যামো পনেরোটা। ওকে নাইস, হ্যান্ড গানের অ্যামো কিছুটা পেয়েছি। অ্যান্ড আমার হ্যান্ড গানও দরকার ছিল। অ্যান্ড এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে গেছে একটা গান পেলাম দেখতে। তো আমাকে যেটা করতে হবে, গানটার জন্য আমাকে এটা নিতে হবে। ওকে এটা নিয়ে যাল। তো গ্যাস আমাকে যেটা করতে হবে, এই বক্সটাকে নিয়ে গেছে আমাকে, আমি পিঞ্জিরার মতন যেটা আছে এই পিঞ্জিরার মতন এটা নিয়ে গেছে আমাকে এই যে এখানে রাখতে হবে। অ্যান্ড এর উপর উঠতে হবে। অ্যান্ড এই যে শর্ট গান ট্যাপ, এক মিনিট, এই শর্ট গানের পাওয়ার কেমন টেস্ট করতে হবে একবার, বাট এখানে টেস্ট করার মতন কিছু নাই। অ্যান্ড এখন I think এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে যেতে হবে, এখানে শাটারটা উঠেই যাব। ওকে অ্যান্ড এখানে গেছে আমার কাছে দুই দুটো শর্ট গান হয়ে গেল এখন। অ্যান্ড I think এই যে ভিতর থেকে এখন আমরা বাইরে চলে আসলাম।
They're here. Be careful.
Okay be careful. Okay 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 okay, এক মিনিট এক মিনিট ভাই, এক মিনিট এক মিনিট, এখানে কি জম্বি আর জম্বি, এক মিনিট, এখানে গেছে একটা জম্বি আছে ঘুমিয়ে, অ্যান্ড একটা যে মনস্টার জম্বি আসছে। ওকে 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 ওকে, আরামসে আরামসে, এক মিনিট, এই জম্বি তো এইদিকে আসছে। আরে এক মিনিট, হ্যাঁ আবে আবে শিট, আরে দৌড়া, এই যে শেষ, আমি শেষ। ব্লিডিং হচ্ছে খুবই, এটা ইউজ করে নি।
Are you okay?
Okay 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 okay, এই যে
Claire! Thanks for that!
ওকে ওকে ওকে, যাক বেঁচে গেছি। এক মিনিট এক মিনিট, এ আবে আবে মার এমন, মানে গুলি মার। অ্যান্ড একটা লাথি, উঠ খালি আরেকবার দিব একদম সাটাসাট। ওকে, তো কতগুলো অ্যামো খাইলো ভাই, আমি ভেবেছিলাম মনে হয় পাওয়ারফুল হবে, বাট না। ওকে ওকে, আর মাথা ফাটিয়ে দিয়েছি। অ্যান্ড এই জায়গায় আরেকটা আসছে। ওকে ওকে ওকে, অ্যান্ড দেখি তো এটা, ওকে আয়, ওকে ওকে ওকে, আর একটা লাত, উঠ খালি আরেকবার। আবে আবে শেষ। ওকে ওকে ওকে, তোর কিছু বলে তো যাক। ও ভাই কতগুলো অ্যামো খাইলো, এতগুলো অ্যামো খরচ করলাম এর পেছনে, তারপরে মরলো। ওকে, এখনও এটাই হয়নি। অ্যান্ড অ্যামো, ওকে এখানে গেছে পিগসরা ঘুমিয়ে আছে না মরে গেছে কিছুই বুঝতে পারছি না। ওকে অ্যান্ড না, এ বক্স ভাঙা যাবে না। এক মিনিট, এটা দিয়ে কী করবো? I mean I think guys আমাকে যেটা করতে হবে, এটা সরিয়ে এর ভিতর দিয়ে যেতে হবে। এক minute, okay and okay okay, এই এইদিকে সরাতে হবে। হ্যাঁ ওকে, এদিকে সরিয়ে ফেললাম। অ্যান্ড এখন আমাকে এটা সরাতে হবে। আরে ময়রা এইদিকেই বলদ। ওকে, মার ধাক্কা। ভাই আমার কাছে তো খুবই লিমিটেড অ্যামো। ওকে, তো বাসের এখান দিয়ে যেতে পারবো না। ওকে এক মিনিট, এখানে গেছে টোপাস পেলাম আমি। অ্যান্ড ওকে নাইস, এই শাটার, এই শাটার দিয়ে যেতে পারবো না, তার মানে আমাকে অন্য রাস্তা ধরতে হবে। এক মিনিট ভাই, ওটা কে? ও ভাই, ওই যে ওই কি যেন বলে, এই ময়রার বাপের সাথে যে মেয়েটা ছিল, ওই মেয়েটা।
That girl!
এক Minute, ওর কাছে ব্রেসলেট আছে।
She has a bracelet. You think she's part of the experiment?
okay okay, যেটা করতে হবে এখন ওকে খুঁজতে হবে।
If the Overseer is trying to scare little kids too, that is seriously messed up.
ওকে তো guys, ময়রার বাপের সাথে কিন্তু এই মেয়েটাই ছিল। অ্যান্ড এই মেয়েটাই বলেছিল যে ময়রা নাকি এখানে ডেড। দেখি কি হয়। এই যে এখান দিয়ে পালিয়েছে ওই, আমি শিওর, বাট আমরা কীভাবে পালাবো? এক মিনিট, এক মিনিট, এখান থেকে যাওয়ার তো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না আমি।
এখন এখান না, এখান দিয়ে যেতে পারবো না। কোন দিক দিয়ে যাবো? এক মিনিট এক মিনিট, এই যে এখান দিয়ে রাস্তা আছে। এক মিনিট ভাই, এখানে I think ই আছে, জম্বি আছে আমার যেটা মনে হচ্ছে। এক মিনিট, এটা লকড হয়ে আছে। অ্যান্ড এ ময়রা এদিকে আয়, তোকে লাগবে এদিকে। আরে এইদিকে ফোকাস কর। ওকে, শর্ট গান অ্যামো পেলাম। ওকে, লোড করা হয়ে গেল। অ্যান্ড একই শর্ট গান, মানে এখানে গাইজ ওই শর্ট গানের একই অ্যামো লাগবে। ওকে, অ্যান্ড এখন নিচে যেতে হবে আমাদেরকে। আবে তাড়াতাড়ি আয় ময়রা, তোকেই দরকার এখানে। এক মিনিট এক মিনিট, এখন আর দরকার নেই, ভাগ। ওকে ওকে ওকে, এখানে গেছে ব্লাড দেখাচ্ছে। এক মিনিট, আবে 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 আবে, ও শিট শিট শিট, পালা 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 পালা, এখান দিয়ে পালা। আবে পালা এখান দিয়ে, খতম। ময়রা হচ্ছে এক নম্বরের বলদ, কোনো কাজেরই না। ওকে, এ অটোমেটিকলি নিজে নিজে হিল হয়ে যায়, একে হিল করার দরকার নাই। ওকে, তো কী কী শর্ট গান এমন পেয়েছিস দেখি তো, দে। Okay, short gun first and combine. Okay, and এখানে যে আমি কি পেয়েছিলাম আমার কাছে, ও hand gun ammo, sorry sorry sorry, আমিও তো বলি শর্ট গানের অ্যামো কেন এমন লাগছে। ও শিট, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, পালা এখান দিয়ে, পালা এখান দিয়ে, পালা। এক মিনিট এক মিনিট এক মিনিট, আরে আরে আরে, এস এম জির অ্যামো লাগবে। আবে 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 শিট, এখানে আর একটা জম্বি চলে এসছে। এক মিনিট এক মিনিট, পালা পালা পালা, এখন পালা পালা। এক মিনিট, ময়রা এদিকে আয়, ময়রা এদিকে আয়, মেরে দিবে তোকে, মেরে দিবে। আরে আমাকেই মেরে দিল।
Don't go dying on me!
আরে শিট শিট, অলরাইট, আবার এখান থেকে গেম স্টার্ট হয়ে গেছে। এখন আমাকে খেয়াল রাখতে হবে, এই যে একটুই করবো, কোন দিক দিয়ে যাবো কিছু বুঝতে পারা যায় না, কোন ডাইরেকশনে আছি সেটাও বুঝতে পারি না। আরে মুখে কেন মারছিস, আগা সামনের দিকে হট, তার তোর কিছু বলে তো সামনের দিক থেকে হট, আবার সামনে আসছে। এখন যা শর্টগানের মতুল। ওকে, এই যে লোড করে নিলাম এখানে। অ্যান্ড ওই যে ওখানে ওই জম্বিটা আছে, তো আমাকে যেটা করতে হবে যে কোন দিকে আছি গাইস সেটাই বুঝতে পারি না, মানে কি অবস্থা হিসাব করে দেখেছেন। এই যে শর্টগানের অ্যারো অ্যামো পেলাম এখানে, লোড কর।
ওকে, হ্যান্ডগানের অ্যামো, এস এম জির অ্যামো লোড কর। ওকে, এই যে খতম। এই যে এখনই গাইজ ওই মনস্টারটা আসবে। এই যে একে এখানে টপকে দিতে হবে। এই যে একে এস এম জি দিয়ে মারবো তাহলে হয়ে যাবে। বাট এখন শর্ট গান, এক মিনিট এক মিনিট, আরে ভাই রিলোড কোথায় মারতে গেলাম না, মরে গেছে মরে গেছে মরে গেছে, আর কিছু লাগবে না। অ্যান্ড এখানে আর কিছু আছে কি না, এখানে কিছু নাই। বাট এখানে গাইজ আর একটা জম্বি আসবে কিন্তু, আমি বলে দিলাম। অ্যান্ড এই জায়গায় পুরো লাইট মেরে দেখি, না এক মিনিট, এই যে এখানে গাইজ কিছু তো আছে, মেশিন গানের অ্যামো। অ্যান্ড ওয়েট ভাই, কিছুর একটা লিকুইডের আওয়াজ আসছে এখানে। অ্যামো পাস করে দে। আর এক মিনিট এক মিনিট, এর কাছে কি? ওকে, এটা আর এটা কম্বাইন। ওকে, আর এটা পাস করে দেই একে। ওকে, অ্যান্ড এখন যেটা করবো আমি চেঞ্জ করে নেবো নিজেকে। ওকে, এস এম জির অ্যামো রিলোড মেরে নিয়েছি। অ্যান্ড শর্ট গানের এটাতে অ্যামো নাই, এটাতে কিছু অ্যামো, এ তোর কিছু বলে তো, আরে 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 শিট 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 শিট, এক মিনিট এক মিনিট এক মিনিট, এই যে খতম। ভাই এত অ্যামো লাগে, কন্ট্রোলই ঠিকভাবে করতে পারি না আমি। অ্যামো না, দুইটা এখন জাস্ট শর্ট গানের অ্যামো আছে, এই দুটো শর্ট গানের অ্যামো দিয়ে কী খেলবো ভাই আমি। এই I think এখানে কোনো বড় লেভেলের যে ভিলেন, ওই যে, ও এবার বুঝতে পেরেছি গাইজ, এটাতে যেটা হয় যে যেদিকে মারবো এই যে ওখানে যে যে ব্লাস্ট হবে, এইবার বুঝতে পেরেছি গাইজ এর কাজ কি। ওকে, তো গাইজ ওই বটলটা যেখানে মারবো ওখানে যে ফুটবে এটা। ওকে, হ্যান্ড গান অ্যামো পেলাম কিছু, হ্যান্ড গান অ্যামো রিলোড মার। অ্যান্ড এই যে এক মিনিট, কি এটা? Mock experiment result eight November two thousand nine, the last mock move us even close to the real test. Uh, this time eleven candidate were fitted with the sensor, then subject to experiment emotional stress for variety varying length of time. Result, three died immediately, the remaining eight eventually murdered at same point and were disposed of. The trial ended with none of the subs I mean subject overcoming their fear.
ওকে, তো এই গাইজ যে এক্সপেরিমেন্টের ব্যাপারে বলছে এখানে। অ্যান্ড এখানে কি পেয়েছি আমি? ওকে, এমটি বোতল আছে না, এটাকে কম্বাইন করে দিই এই যে অ্যালকোহলের সাথে, তাহলে গাইজ এখানে ফায়ার গান পেয়ে যাবো আমি। ওকে নাইস। অ্যান্ড এখানে আর কিছু আছে ভাই? এখানে একটা কি যেন বলে বক্স আছে, বাট এই বক্সটা গাইজ খুলবে স্মল হ্যান্ড, মানে ওই মেয়েটার হাতের মাধ্যমে। এটাতে মানে এখানে গাইজ আমরা কিছু করতে পারবো না। অ্যান্ড এখানে আর তেমন কিছুও নাই। ওকে, অ্যান্ড এই যে এখন আমাদেরকে রাস্তা দিয়ে যেতে হবে। ওকে, এক মিনিট, এখানে আনলক করতে বললে আনলক করে দিলাম চাবি দিয়ে। এখানে আর কিছু আছে কি? ওকে, পাওয়ার সাপ্লাই অন করে দিলাম। এখন গাইজ আমরা ওখান থেকে যেতে পারবো। দেখি তো এক মিনিট, কিসের আওয়াজ হচ্ছে ভাই? ওকে, এখান দিয়ে একটা জায়গা আছে। ওকে, তো গাইজ ঘুরে ফিরে আমরা সেম জায়গাতে চলে এসেছি। এখন যেটা করতে পারবো গাইজ, যে আমরা ওই যে এই দিক দিয়ে যেতে পারবো, মানে ওই মেয়েটার পিছা করতে পারবো। এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাদেরকে যেটা করতে হবে গাইজ, একজনকে এটা অন করতে হবে আর একজনকে ওখানে যেতে হবে। তো এখন যেটা করতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। হ্যাঁ, ও শিট, এই যে চলে এসেছি। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে গাইজ, যে আমাকে এই ক্যারেক্টারকেও ওদিকে নিয়ে যেতে হবে। ওকে, অ্যান্ড এখান থেকে দৌড়িয়ে যেতে হবে, অ্যান্ড দৌড়িয়ে গিয়ে এই যে এখান থেকে ঢুকে যেতে হবে। অল রাইট, তো এখন কোন দিকে যাবো? এদিকে। ও শিট, ও ভাই কি হলো এটা? Getting hit by fuelled you blind you. ও ভাই, এখানে গাইজ ব্লাইন্ড হয়ে গেলাম আমি। এক মিনিট এক মিনিট, হিল কর। আরে ভাই কিছু দেখতে পাই না। ওকে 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 ভাই, মুখের আগা দিকে ফাটলে হয় এভাবে। ওকে গাইজ, এখানে কিছু মেশিন গান এমন পেলাম আমি। অ্যান্ড এখান থেকে যেতে পারবো। এক মিনিট, ময়রা কই ভাই? এক মিনিট, ময়রা চেক করতে এখানে কিছু আছে কিনা? ওকে, এখানে কিছু নাই। অ্যান্ড এখানে আরেকটা রুম আছে। ওকে, অ্যান্ড এখান দিয়ে গেছে এখন আমরা সম্ভবত মানে বাইরে যেতে পারবো। ওকে, তো গেছে এখানে বাইরের আর একটা রাস্তা পেয়ে গেছি আমরা। অ্যান্ড এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাদেরকে টাওয়ারও যেতে বলছে। ওকে, এখানে গাইজ দেখতে পাচ্ছেন বক্স পড়ে আছে ভাই, এখানে যাতে কোনো জম্বি না থাকে, নাহলে গাইজ আমি শেষ। ওকে, এখানে অ্যামো আছে, রিলোড করে নিই। অ্যান্ড এই শটগানও রিলোড করে নিই। ওকে, যাক কিছু তো অ্যামো হলো। এক মিনিট এক মিনিট, খতম ভাই, আর জম্বি আসিস না প্লিজ। এখানে গাইস সাউন্ড শুনে তো ওরকমই মনে হচ্ছিলো যে জম্বি আরও আসবে মনে হয়, বাট না, যাক জম্বি আর বেশি আসেনি। অ্যান্ড এখন গাইস এখান থেকে আমাদেরকে যেতে হবে। ওকে খুল এটা। ও ভাই আরেক জায়গাতে চলে এলাম যে।
তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি, কারণ গাইজ যেটা র ভিডিও সেটা হচ্ছে গাইজ পঞ্চাশ মিনিটের, অ্যান্ড এত বড় এপিসোড গাইজ আমি পুরো ইউটিউবে আপলোড দিতে চাচ্ছি না। তো আমি যেটা করবো গাইজ, যেটা পুরো র ভিডিও এটাকে গাইজ আমি দুই পার্টে বানাবো অ্যান্ড গাইজ ইউটিউবে আপলোড দিব। তো গাইজ আজকের ভিডিও এখানেই, অ্যান্ড I hope আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে গাইজ প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আর আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অ্যান্ড এর পরের এপিসোড যদি আপনারা দেখতে চান তাহলে গাইজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অল সেট করে দিতে ভুলবেন না। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যেটা সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।